নাইনে, মানে চার হাজার পাঁচশো টাকায় রেডমি নাইনে পেয়ে যাবেন। বিগ ডিসপ্লে পাওয়া যায় না আজকে অফার প্রাইসে। স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। Pro Redmi Note eleven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি দশ হাজার টাকা, হাজার।
তেরো হাজার
আচ্ছা, নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু তেরো হাজার টাকা।
করে দিলাম ভাই,
পিক্সেল সিক্স প্রো আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকায়, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই, একদম অফার প্রাইস।
উনত্রিশ করে দিলাম ভাই, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো, সাত হাজার, আচ্ছা বিশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার, যান আঠারো করে দিলাম,
পিক্সেল সিক্সে অনলি কিন্তু বিশ হাজার টাকা, আঠারো করে দেন আজকে। আচ্ছা, অনলি আঠারো হাজারে এলজি ভেলভেট। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা Realme G T master box charger সহ কিন্তু পেয়ে যাবেন।
করে দিলাম ভাই।
আচ্ছা, উনিশ হাজার টাকা না?
জি,
আচ্ছা, Realme ten pro box charger
plus five জিটা box সহ আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি. Samsung S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM with box only বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। কত থাকবে আজকে?
হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? নয় হাজার পাঁচশো। কত দিবেন আজকে?
এটা রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে shop RMG mobile future. আর আরএমজি মোবাইল ফিউচার মানে কিন্তু গরিবের স্বপ্ন পূরণ। দেখতে পাচ্ছেন আজকে যতগুলো ডিভাইস আছে একদম লো বাজেটে, যারা অল্প বাজেটে একটা ডিভাইস কিনতে চায়, ভালো ক্যামেরা ডিভাইস, ভালো গেমিং ফোন, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে একদম অল্প বাজেটে একটা ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় ডালিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা? মন ফুরফুরা আছে তো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
শীত তো পড়ছে, কিন্তু আপনার গায়ে তো শীত লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না ভাই শীত লাগে না, না অফার ভালো অফার থাকবে ভাই ইনশাল্লাহ।
শীত লাগে না তো অফারটা কেমন থাকবে আজকে বলেন? ইনশাল্লাহ ভালো অফার থাকবে তো? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আপনি ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেস পাবেন আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কুরিয়ার পলিসি।
পরে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো ফোন কিন্তু চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আচ্ছা, যারা শপে এসে নেবে তাদের জন্য লোকেশনটা বলে দিন।
Dhaka Jamuna future level four ব্লকে সাতাশে।
Level four ব্লকে shop RMG mobile future.
জি,
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
কি দিয়ে শুরু করব?
পিক্সেল দিয়ে শুরু করেন আজকে।
হ্যাঁ পিক্সেল দিয়ে শুরু করে।
আচ্ছা, পিক্সেল দিয়ে শুরু করেন আজকে।
পিক্সেল আছে সেভেন প্রো।
আচ্ছা, পিক্সেল সেভেন প্রো।
জি,
আচ্ছা, পিক্সেল সেভেন প্রো বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে কত আজকে?
এটা রাখা যাবে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
জি, দান আরো পাঁচশো কমাই দিলাম ভাই, চল্লিশ হাজার।
আজকে আরো পাঁচশো কম ভাই, চল্লিশ হাজার। পিক্সেল সেভেন প্রো আজকে কিন্তু অনলি চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আপনার সিক্স প্রো আছে।
এরপরে সিক্স প্রো।
হ্যাঁ সিক্স প্রো আছে।
আচ্ছা, পিক্সেল সিক্স প্রো বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
হ্যাঁ, এটা রাখা যাবে তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? তিরিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, পিক্সেল সিক্স প্রো তিরিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম আজকে, আরো এক হাজার কম আজকে, উনত্রিশ হাজার।
যান আরো পাঁচশো কমাই দিলাম ভাই, যান উনত্রিশ পাঁচ করে দিলাম ভাই, যান উনত্রিশ করে দিলাম ভাই,
উনত্রিশ উনত্রিশ আজকে পিক্সেল সিক্স প্রো আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকায়, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই, একদম অফার প্রাইস।
উনত্রিশ করে দিলাম ভাই। জি
আজকের ভিডিওর সেরা offer Pixel six pro only উনত্রিশ হাজার।
জি, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Six A, Six A.
Pixel six A. আচ্ছা, পিক্সেল সিক্স এ বারো জিবি একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, পিক্সেল সিক্স এ বারো জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
এটা বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম।
জি, যান আরো পাঁচশো কম, বিশ হাজার, বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার। পিক্সেল সিক্স এ অনলি কিন্তু বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপরে ইয়ে এলজি ভেলভেট আছে,
এলজি ভেলভেট। আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
এটা আঠারো পাঁচ।
আঠারো হাজার।
জি, আঠারো হাজার।
আঠারো করে দেন আজকে।
যান আঠারো করে দিলাম।
আচ্ছা, অনলি আঠারো হাজারে এলজি ভেলভেট।
এলজি ভেলভেট।
আচ্ছা আচ্ছা, এরপরে Xiaomi।
Note, হ্যাঁ
আচ্ছা, নোট টুয়েলভ প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
জি, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
জি, সাতাশ হাজার পাঁচশো।
আর একটু কমাই দেন, কমাই দেন, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ আজকে, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ পাঁচ করে দিলাম ভাই, যান ছাব্বিশ করে দিলাম ভাই।
আচ্ছা, এটা কিন্তু দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, যারা নিতে চান নিতে পারেন। দেখেন দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি জি
ইভেন সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা কিন্তু একশো বিশ ওয়াট চার্জার সাপোর্টেড। আর ক্যামেরা দেখেন দুর্দান্ত লেভেলের ক্যামেরা, মানে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস, বেস্ট।
জি।
আচ্ছা, এরপরে note twelve.
তারপরে note twelve, Note twelve আছে,
আচ্ছা আচ্ছা, নোট টুয়েলভ র্যাম রোম কত আছে?
র্যাম আছে চার, চার জিবিরও আছে, ছয় জিবিও আছে।
আচ্ছা, নোট চার একশো আঠাইশ। আচ্ছা, নোট টুয়েলভ চার একশো আঠাইশ থাকবে কত আজকে?
হ্যাঁ, চার একশো আঠাশ। এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় নোট টুয়েলভ চার একশো আঠাইশ, তাই না?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে নোট টুয়েলভ ছয় একশো আঠাইশ।
তারপরে আছে এটা চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, নোট টুয়েলভ ছয় একশো আঠাইশ অনলি চোদ্দো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে আচ্ছা, Redmi Note eleven Pro Plus ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
তার ইলেভেন প্রো। জি, এটা রাখা যাবে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, Note eleven Pro Plus only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে তেরো C, Thirteen C,
thirteen C. আচ্ছা, রেডমি থার্টিন সি ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, তো কত দিবেন?
এটা রাখা যাবে চোদ্দো হাজার আর বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কমাই দিবেন নাকি একটু?
যান পাঁচশো কমাই দিলাম,
কত? বারো, বারো, বারো আর তেরো পাঁচ।
বারো, তেরো পাঁচ।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে নোট টেন
আচ্ছা, নোট টেন চার চৌষট্টি।
চার চৌষট্টি, এটা দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? আচ্ছা, নোট টেন কিন্তু দশ হাজার পাঁচশো টাকা থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
জি, যান দশ করে দিলাম ভাই।
দশ করে দেন ভাই আজকে। আচ্ছা, দশ হাজার টাকা না?
জি,
আচ্ছা, নোট টেন কিন্তু আজকে অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে
দশ হাজার টাকা। তারপরে আছে নোট ইলেভেন
আচ্ছা, নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ,
আচ্ছা, নোট ইলেভেন ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা রাখা যাবে তেরো হাজার পাঁচশো টাকা,
ছয় একশো আঠাশ তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
কমাই দেন আজকে, কমাই দেন, তেরো হাজার।
যান তেরো করে দিলাম ভাই, তেরো হাজার।
আচ্ছা, নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
আর আপনার এই যে চার চৌষট্টি, চার চৌষট্টি রাখা যাবে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
অনলি কত? বারো হাজার, এগারো হাজার, কত?
হ্যাঁ, বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
আচ্ছা, বারো হাজার টাকা। নোট ইলেভেন চার চৌষট্টি অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। হ্যাঁ, তেরো টাকা প্রাইম।
আচ্ছা, এরপরে নোট ইলেভেন প্রাইম।
হ্যাঁ,
আচ্ছা, নোট ইলেভেন প্রাইম থাকবে কত আজকে?
এটা রাখা যাবে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার, আজকে দশ দিয়ে দেন ভাই।
যান দশ করে দিলাম ভাই।
আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, রেডমি, আচ্ছা দেখেন Redmi Note eleven Pro, Redmi Note eleven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি দশ হাজার টাকা, ফাইভ জি ডিভাইস।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, নোট ইলেভেন প্রাইম, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, রেডমি ইলেভেন প্রাইম চার চৌষট্টি।
তারপরে প্রাইম ফাইভ জিটা, ফাইভ জি, এটা বারো হাজার টাকা রাখা যাবে ভাই, বারো হাজার ফাইভ জি ফোন।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বারো হাজার। আচ্ছা, অনলি বারো হাজার।
জি
আচ্ছা, Redmi Note eleven Prime only বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে Note nine Pro, nine Pro, nine Pro Max, এটা রাখা যাবে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Note nine Pro ছয় জিবি একশো আঠাশ GB. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তেরো হাজার।
জি
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, আর নোট নাইন প্রো ম্যাক্স,
আচ্ছা, নোট নাইন প্রো ম্যাক্স।
হুম জি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, নোট নাইন প্রো ম্যাক্স ছয় চৌষট্টি, অনলি কত? বারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
তার Poco M two Pro, Poco M two Pro
Poco M two Pro. আচ্ছা, Poco M two Pro ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ,
আচ্ছা, পোকো এম টু প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি বারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা পোকো এম টু প্রো।
তারপরে এই যে নোট নাইনটাও আছে, নোট নাইন
আচ্ছা, নোট নাইন। আচ্ছা, রেডমি নোট নাইন চার চার একশো আঠাশ
চার একশো আঠাশ আর চার চৌষট্টি, এটা রাখা যাবে দশ হাজার পাঁচশো আর এটা এগারো হাজার পাঁচশো।
থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
জি যান পাঁচশো কমাই দিলাম, দশ আর এগারো।
কমাই দেন, কমাই দেন। কত? দশ আর এগারো। আচ্ছা, দশ। এইটা কিন্তু গেমিং ডিভাইস কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
জি জি
আবার নোট নাইন কিন্তু দশ হাজার টাকায় পাওয়া যায় না, আজ কিন্তু নোট নাইন অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে, তাই না?
জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপরে টেন টোয়েন্টি টোয়েন্টি প্রাইম, জি জি এটা রাখা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, রেডমি টোয়েন্টি টোয়েন্টি চার চৌষট্টি কত আজকে? রেডমি টেন প্রাইম না?
হ্যাঁ
আচ্ছা, রেডমি টেন প্রাইম অনলি দশ করে দেন আজকে।
যান দশ করে দিলাম ভাই।
আচ্ছা, অনলি দশ হাজার না?
জি
আচ্ছা, এরপরে এগুলো পরে দেখুন ভাই, এখান থেকে শুরু করেন। আচ্ছা, বক্স কালেকশনগুলো দেখাই দেন।
বক্স ভিভো ওয়াই টোয়েন্টি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ভিভো ওয়াই দুইশো ফাইভ জি আট একশো আঠাশ বেজেললেস ডিসপ্লে ফোন থাকবে কত আজকে?
এটা রাখা যাবে তেইশ হাজার টাকা, চার্জার বক্স সহ ভাই, চার্জার বক্স সহ
আচ্ছা, চার্জার, আচ্ছা, চার্জার বক্স তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
কত দিবেন আজকে?
তাই তেইশ করে দিলাম ভাই, যান বাইশ করে দিলাম ভাই, বাইশ।
বাইশ হাজার, বাইশ হাজার ভাই। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা।
জি ঠিক আছে।
আচ্ছা, এরপরে?
তা জেটি মাস্টার বক্স চার্জার সহ, হ্যাঁ ডিসপ্লে ফিঙ্গার, এই যে ভাই দেখেন,
আচ্ছা, বক্স চার্জার সহ আছে না? আচ্ছা আচ্ছা, বক্সটা হাতে নেন ভাই। আচ্ছা, দেখেন রিয়েলমি জিটি মাস্টার আজকে কিন্তু বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
এটা রাখা যাবে একুশ হাজার টাকা।
বিশ করে দেন আজকে, বিশ পাঁচ।
যান বিশ পাস করে দিলাম ভাই, বিশ পাস।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা Realme G T master box charger সহ কিন্তু পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে ten Pro Realme ten Pro plus five G,
আচ্ছা, Realme ten Pro ছয় একশো আঠাশ একদম বেজেললেস ডিসপ্লে ভাই, কত দিবেন আজকে?
জি উনিশ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন একটু।
যান উনিশ করে দিলাম ভাই।
আচ্ছা, উনিশ হাজার টাকা না?
জি
আচ্ছা, Realme ten Pro box charger সহ অনলি কিন্তু উনিশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে আপনার এই যে twelve, Note twelve Pro plus five জিটা box সহ আট দুশো ছাপ্পান্ন, এটা রাখা যাবে আঠাশ পাঁচ।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে? অনলি আঠাইশ হাজার পাঁচশো।
জি যান ছাব্বিশ পাঁচ করে দিলাম ভাই।
ছাব্বিশ পাঁচ দিয়ে দেন আজকে। আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
তারপরে আছে Poco X five,
Poco X five five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি কত? কমাই দেন একটু ভাই, উনিশ করে দেন আজকে।
যান উনিশ করে দিলাম ভাই।
আচ্ছা, উনিশ হাজার টাকায় Poco X five five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ চার্জার সহ আছে না?
হ্যাঁ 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 নাইন প্রো প্লাস
আচ্ছা, দেখেন বক্স চার্জার সহ আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, Realme Nine pro plus ছয় জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে কত আজকে?
হ্যাঁ বক্স সহ এটা ভাই, বক্স সহ এটা রাখা যাবে উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, কত দিবেন ভাই আজকে? অনলি উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকায় ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ হ্যাঁ তারপরে Vivo V twenty five.
আর মালটা কিন্তু একদম চকচক করে কিন্তু, ঠিক আছে, একদম ক্লিয়ার। আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি ফাইভ।
জি, বক্স চার্জার সহ আট একশো আঠাইশ, এটা রাখা যাবে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা বক্স সহ।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় বক্স না?
জি হ্যাঁ হ্যাঁ বক্স চার্জার আছে ভাই।
বক্স চার্জার আছে, চার্জার আছে? আচ্ছা, চার্জার আছে না?
জি
আচ্ছা, এরপরে Samsung S twenty one ultra with box.
হ্যাঁ S twenty one ultra. হ্যাঁ জি,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
এটা রাখা যাবে তেতাল্লিশ হাজার টাকা।
কমাই দেন একটু, কমাই দেন, বিয়াল্লিশ পাঁচ।
যান পাঁচশো কমাই দিলাম ভাই, যান বিয়াল্লিশ পাঁচ করে দিলাম।
আচ্ছা দেখেন Samsung S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM with box only বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ
এক কথা কিন্তু ভ্যালু ফর মানি, এই এত কমে পাওয়া যায় না, বক্স ছাড়াই এই দাম, ঠিক আছে?
জি
আবার ফিজিক্যাল দিচ্ছে উইথ বক্স, এটা যে নেবে সে জিতবে আশা করি।
জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং এ চোদ্দো ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
চোদ্দো ফাইভ জিটা ছয় একশো আঠাশ, এটা তেরো হাজার টাকা রাখবো, তেরো হাজার টাকা বক্স সহ।
অনলি তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর one plus Nord C three lite five G আট একশো আঠাশ বক্স সহ, বক্স চার্জার সহ, এটা রাখা যাবে অফারে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা আট একশো আঠাশ কত থাকবে আজকে? কত থাকবে আজকে? অনলি আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। এরপরে
তারপরে S twenty one five G,
S twenty one. আচ্ছা, Samsung S twenty one five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
এটা রাখা যাবে আপনার চব্বিশ পাঁচ।
অনলি চব্বিশ পাঁচ।
জি
আচ্ছা, Samsung S twenty one only কিন্তু চব্বিশ হাজার পাঁচশো না?
জি
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে বেস্ট প্রাইস।
জি
এত কমে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান পাওয়া যায় না আজকে অফার প্রাইসে। স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ফুললি ফুল অফারে, মানে এতটা কম দামে আর পাবেন না কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, S S চোদ্দোটা দেখাইছিলেন ভাই?
তারপরে S twenty one এ চোদ্দ দেখছি দেখছি S twenty one F E five G, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ ইসিম, হ্যাঁ এটা রাখা যাবে সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা আট একশো আঠাশ কত দিবেন আজকে? সাতাইশ হাজার পাঁচশো।
জি জি সাতাশ করে জি।
সাতাইশ। আচ্ছা, সাতাইশ করে দেন ভাই।
তারপর এ তেরো বক্স সহ ভাই, হ্যাঁ জি এটা রাখা যাবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এ তেরো চার চৌষট্টি কত দিবেন আজকে? অনলি কত? আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
জি যান এগারো করে দিলাম ভাই, না দশ হবে না ভাই, এটা বক্স সহ ভাই, বক্স সহ।
এগারো করে দেন, দশ করে দেন ভাই আজকে, দশ হাজার পাঁচশো বক্স। আচ্ছা, দশ করে দেন, করে দেন
যান দশ করে দিলাম, দশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো না দশ হাজার, দশ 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 মিললে গেছে দশ হাজার।
যান যান দিয়ে দিলাম দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, আজকে স্যামসাং এ তেরো অনলি কত? আচ্ছা, স্যামসাং এ তেরো অনলি দশ হাজার টাকা।
এম থার্টি এস চার চৌষট্টি, এটা রাখা যাবে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার চৌষট্টি কত? কমাই দেন, কমাই দেন, দশ হাজার, দশ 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 হাজার হবে হবে হবে।
যান এগারো করে দিলাম ভাই, না এগারো করে দিলাম ভাই, এগারো করে দিলাম ভাই, না দশ হাজার হবে না, এগারো হাজার।
এরপরে স্যামসাং এম বারো চার চৌষট্টি কত আজকে?
তাহলে এম এম বারো চার চৌষট্টি, এটা নয় হাজার টাকা রাখবো, নয় হাজার।
নয় হাজার। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
যান আট হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, এই ভাই কিন্তু এইখান থেকে দাম কমাই দিতেছে পাঁচশো পাঁচশো, ঠিক আছে?
তারপরে আপনার এক্সপেরিয়া টেন মার ফোর,
ভাই কিন্তু পাঁচশো পাঁচশো কমাই দিতেছে, কমাই দিতেছেন না ভাই? আচ্ছা, ভাই কিন্তু পিছনে কমাই দিতেছে।
এই যে টেন মার ফোর, জি ছয় একশো আঠাশ, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, টেন মার্ক ফোর ছয় একশো আঠাইশ। আচ্ছা, কত থাকবে আজকে? চোদ্দো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, টেন মার্ক ফোর অনলি কিন্তু চোদ্দো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
দুইটা কালার আছে ভাই, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। দুইটা কালার আছে না?
জি
আচ্ছা, দুইটা কালার আছে। টেন মার্ক ফোর অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি।
টেন মার্ক ফোর কিন্তু মার্কেটে পনেরো ষোলো হাজার টাকা চলে, আজকে কিন্তু চোদ্দো পাঁচে পাচ্ছেন। আচ্ছা, এরপরে
তারপরে Sony Xperia five five mark three আট একশো আঠাশ, উনিশ পাঁচ, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা Sony Xperia five mark three আট একশো আঠাশ। আচ্ছা, তো কত থাকবে আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো। এটা একটু কমাই দেন ভাই, আঠারো করে দেন আজকে ভাই, করে দেন করে দেন, আঠারো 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 আঠারো।
যান উনিশ করে দিলাম ভাই। না আঠারো হবে না ভাই, যান আঠারো পাস করে দিলাম ভাই, আঠারো পাস করে দিলাম, যান আঠারো করে দিলাম।
আচ্ছা, আঠারো হাজার টাকা ফাইভ মার্ক থ্রি।
তারপরে মোটরোলা, জি পপ আপ ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ পপ আপ ক্যামেরা,
মটোরোলা। আচ্ছা, মটোরোলা একদম ইউনিক একটা ডিভাইস, তাই না ভাই? আচ্ছা, পপ আপ ক্যামেরা সহ এটা কিন্তু জোস একটা ডিভাইস, জোস। আপনার থাকবে কত আজকে?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, দেখেন এই যে পপ আপ ক্যামেরা সহ কিন্তু অনলি পনেরো করে দেন ভাই।
যান পনেরো করে দিলাম ভাই।
আচ্ছা, পপ আপ ক্যামেরার মটোরোলা ডিভাইস অনলি পনেরো হাজার না?
এটা চার্জার আছে ভাই, অরিজিনাল চার্জার আছে। হ্যাঁ।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। আবার ঝাঁকি দিলে কিন্তু জ্বলে, ঠিক আছে? মানে এটা কিন্তু অস্থির লেভেল একটা ডিভাইস, ইউনিক ডিভাইস বলতে পারেন। আচ্ছা আচ্ছা, মটোরোলা জি থার্টি টু
মটোরোলা জি থার্টি টু, জি বারো হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
চার চৌষট্টি। আচ্ছা, এরপরে
এটা পরে বিশ সতেরো ডিসপ্লে ফিঙ্গার,
আচ্ছা আচ্ছা আট একশো আঠাইশ কত দিবেন আজকে?
আট একশো আঠাইশ, এটা রাখা যাবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি
আচ্ছা, আট একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা,
তা Reno six five G, Reno six five G আট একশো আঠাইশ, এটা রাখা যাবে আপনার আঠারো পাঁচ।
র্যামটা বইলা দিয়েন ভাই। আচ্ছা, আট একশো আঠাইশ কত থাকবে আজকে? আঠারো পাঁচ, আঠারো করে দেন আজকে।
জি দেন আঠারো করে দিলাম।
আচ্ছা, রেনো সিক্স ফাইভ জি আজকে আঠারো হাজার টাকা। আর আজকের প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ আরেকটা আছে, এটা বক্স সহ, বক্স সহ এটাও, এটা রাখা যাবে আপনার ডিসপ্লে চেঞ্জ ষোলো হাজার টাকা।
কত? ষোলো হাজার।
জি
আচ্ছা, পনেরো করে দেন, পনেরো।
এটা পনেরো করে দিলাম বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ পনেরো হাজার।
জি
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু ওপ্পো রেনো সিক্স আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অনলি পনেরো হাজার, ফুললি ফুল অফারে।
জি।
আচ্ছা, এরপরে Reno eighty five G.
তা Reno eighty five G, জি
আচ্ছা, রেনো এইটটি ফাইভ জি আট একশো আঠাশ থাকবে কত আজকে?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ ভাই, বক্স চার্জার সহ ভাই, যান দিয়ে দিলাম পঁচিশ হাজার পাঁচশো।
কমাই দেন, কমাই দেন, দেন দেন কমাই দেন, দিয়ে দেন পঁচিশ হাজার। আচ্ছা, কমাই দেন, আপনি কমাই দেন, পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
হুম এ সতেরো,
আচ্ছা, এরপরে এই সতেরো চার চৌষট্টি কত আজকে?
জি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এই সতেরো অনলি দশ করে দেন ভাই, দশ হাজার।
যান দশ করে দিলাম, যান।
আচ্ছা, দশ হাজার। এরপরে
তার এ ফিফটি সেভেন অপো আট দুশো ছাপ্পান্ন, এটা অফারের জন্য নয় হাজার টাকা, নয় হাজার।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দেবেন আজকে? নয় হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
আচ্ছা, এরপরে
তার অপো এ ষোলো
ওপ্পো এ ষোলো তিন বত্রিশ।
তিন বত্রিশ, সাত হাজার টাকা, সাত হাজার।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? অনলি সাত হাজার, সাত হাজার টাকা। এরপরে আচ্ছা, টি ওয়ান ফাইভ জি ছয় জিবি একশো আড়াই জিবি কত দিবেন আজকে?
এটা টি ওয়ান ফাইভ জি ছয় একশো আঠাশ, হ্যাঁ এটা রাখা পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো পাঁচ।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
ভিভো ওয়াই ফিফটি, জি আট একশো আঠাশ,
আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি আট একশো আঠাশ। আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি আট একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা বারো হাজার রাখবো ভাই, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে
তারপরে Vivo Y ninety three ছয় একশো আঠাশ।
Vivo Y ninety ছয় একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ছয় করে দেন আজকে।
যান ছয় করে দিলাম,
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন অনলি ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান।
আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান কত থাকবে আজকে?
জি, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। এরপরে?
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে Vivo Y thirty one,
Vivo Y thirty one ছয় একশো আঠাশ দিবেন কত আজকে?
ছয় একশো আঠাশ, বারো হাজার পাঁচশো টাকা।
বারো করে দেন আজকে ভাই।
দান বারো করে দিলাম।
আচ্ছা, বারো হাজার, ছয় একশো আঠাশ।
তারপরে ভিভো ওয়াই ষোলো,
আচ্ছা আচ্ছা, তিন বত্রিশ।
তিন বত্রিশ।
আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে?
রিয়েলমি সি ফিফটি থ্রি,
আচ্ছা, রিয়েলমি সি থার্টি ফাইভ না, চার চৌষট্টি।
thirty five, চার চৌষট্টি, এটা রাখা যাবে দশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? দশ হাজার।
দশ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তা রেনো রিয়েলমি সিক্স I,
র্যামটা বলেন।
ছয় জিবি র্যাম, ছয় চৌষট্টি, এটা বক্স বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, বারো করে দেন আজকে।
যান বারো করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ ভাই দাম একদম বলেন, একটু কমার লাগে কিন্তু একদম বলেন।
এটা C thirty three, C thirty C C thirty, এটা রাখা যাবে সাত হাজার টাকা।
কত আজকে? সাত হাজার।
সাত হাজার,
আচ্ছা, সি তেপ্পান্ন তিন বত্রিশ অনলি সাত হাজার।
সাত হাজার।
আচ্ছা, এরপরে?
তার আইটেল, আইটেল
আইটেল। আচ্ছা, আইটেল চার চৌষট্টি কত দিবেন আজকে?
এটা রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এটা এটা আছে ছয় হাজার টাকা, অলরেডি ছয় হাজার,
আচ্ছা, এরপরে? অনলি ছয় হাজার। আচ্ছা, চার চৌষট্টির ফোন অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা,
চার চৌষট্টি ডিভাইস অনলি কত? চার চৌষট্টি ডিভাইস আজকে কিন্তু অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। হ্যাঁ, তার নাইন পাওয়ার, ছয় জিবি র্যাম, ছয় একশো আড়াইশ, এটা রাখা যাবে আপনার বারো হাজার পাঁচশো টাকা, সাত হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, নাইন পাওয়ার ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো।
জি, এই যে রিয়েলমি নাইনটি,
আচ্ছা, এরপরে? রেডমি নাইনটি চার চৌষট্টি।
চার চৌষট্টি, এটা আট হাজার রাখা যাবে ভাই, আট হাজার।
আচ্ছা, কত থাকবে আজকে? আট হাজার। আট হাজার। এরপরে?
তারপরে রেডমি নাইন, জি,
রেডমি নাইন চার চৌষট্টি কত দিবেন আজকে?
চার চৌষট্টি, আর এটা রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
তারপরে আপনার note eight, Note eight
Note eight চার চৌষট্টি কত?
চার চৌষট্টি নয় হাজার টাকা, নয় হাজার,
নয় হাজার। আচ্ছা, রেডমি নোট এইট আজকে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এরপর আছে নোট সেভেন চার একশো আঠাইশ কত আজকে ভাই?
নোট সেভেন চার একশো আঠাশ, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
তারপরে নোট সেভেন, হ্যাঁ চার চৌষট্টি আর থেকে তিন বত্রিশ, এটা রাখা যাবে আপনার সাত হাজার আর সাত হাজার পাঁচশো।
নোট সেভেন কত দিবেন আজকে? সাত হাজার আর সাত হাজার পাঁচশো।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে?
রেডমি নাইন এ, নাইন এ এটা চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেডমি নাইন এ। আচ্ছা, কত থাকবে আজকে? চার হাজার পাঁচশো।
জি
আচ্ছা, আজকে আরও কমাই দিবেন, চার হাজার পাঁচশোই।
জি
আচ্ছা, আজকে চার হাজার পাঁচশো টাকা এটা পাওয়া যায় না, ঠিক আছে। আচ্ছা, বিগ ডিসপ্লে একটা ডিভাইস, যারা অল্প বাজেটে একটা ভালো ডিভাইস নিতে চান আর কি, এক কথা অল্প বাজেটে। আচ্ছা আচ্ছা, অল্প বাজেটে যারা নিতে চান রেডমি নাইনে, রেডমি নাইনে আজকে কিন্তু অনলি পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাবেন। অনলি পঁয়তাল্লিশশো টাকায় রেডমি নাইনে, মানে চার হাজার পাঁচশো টাকায় রেডমি নাইনে পেয়ে যাবেন, বিগ ডিসপ্লে একটা ডিভাইস।
হ্যাঁ, টেন এ,
আচ্ছা, এরপরে হ্যাঁ রেডমি টেন এ।
টেন
আচ্ছা, রেডমি টেন এ থাকবে কত আজকে?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় করে দেন আজকে।
যান ছয় করে দিলাম।
আচ্ছা, রেডমি টেন এ আজকে অনলি ছয় হাজার টাকা, একদম শক্ত পোক্ত। এগুলো ভাই পাঁচটাইলেও ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ,
যে একটা আসার পাসার দিলেও ভাঙবে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, একদম কিন্তু লোহা মোবাইল, লোহা। আচ্ছা, এরপরে?
তারপরে স্পার্ক টেকনো টেন সি
আচ্ছা, স্পার্ক টেকনো টেন সি চার একশো আঠাশ।
চার একশো আঠাশ, এটা আট হাজার টাকা রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দিবেন আজকে রেট? অনলি আট হাজার টাকা।
জি,
আচ্ছা, চার একশো আঠাশ সাত হাজার পাঁচশো করে দেন, সাত হাজার পাঁচশো টাকা কিন্তু।
যান সাত হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, এরপরে?
তাহলে এইট প্রো, এইট প্রো
আচ্ছা আচ্ছা, ইনফিনিক্স এইট প্রো চার একশো আঠাশ কত দিবেন আজকে?
চার একশো আঠাশ, এটা রাখা যাবে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার।
সাত হাজার পাঁচশো। হ্যাঁ
আচ্ছা, একশো আঠাশ জিবি ডিভাইস অনলি সাত হাজার টাকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ইনফিনিক্সের ডিভাইস যারা ছয় সাত হাজার টাকায় নিতে চান আর তারা চাইলে নিতে পারেন, এগুলো অনলি কিন্তু সাত হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাইয়া?
শেষ হয়ে গেছে ভাই, নাই শেষ।
এরপরে শেষ। তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুর্দান্ত প্রাইস দেওয়ার ট্রাই করছি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।